দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট দর্শক, এটি ১৪ এপ্রিল ২০২৫ আজ। আর দেখাবো কিন্তু দর্শক ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে এই পাশে কিছু কিন্তু কালেকশন হয়েছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
সিলেট।
কোথা থেকে এসেছিলেন?
আমি সিলেট থেকে আসছি।
চিটাগাং। কয়টা কিনলেন টোটাল?
হ্যাঁ, 10টা কিনলাম।
10টা হয়ে গেছে। শামীম ভাই
10টা হয়েছে না, একটা।
একটা। এই ভাই কোথা থেকে এসেছে শামীম ভাই?
সিলেট থেকে। সিলেট।
ও, সিলেট। আর বড় ভাই এসছে
বড় ভাই কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কয়টা কিনলেন ভাই? 4টা। কোন 4টা শামীম ভাই? আচ্ছা, কেমন রেটে কিনলেন? ষাঁড় বাচ্চা তোর, হ্যাঁ? কোনটা কেমন হয়েছে ভাই দামে? এটা কেমন কিনলেন?
56,000।
দুটো মিলিয়ে এটার সঙ্গে এইটা। এগুলো বয়সে কেমন মোটামুটি?
বয়স আছে ভাই 4.5 মাস হবে ভাই।
4 মাস বয়সের বাচ্চা, দুটো মিলিয়ে 56 কিনলেন। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
চার বাচ্চা আছে।
আর এইগুলা
এটা 27,000।
এটা 27-এর কালেকশন, ষাঁড় বাচ্চা। আর একটা কই? এটাও ষাঁড় বাচ্চা।
এটাও সার বাচ্চা।
এটা কেমন হলো আজকের বাজারে?
এটা 22,000 ভাই।
22,000।
জি ভাই, দামে কমই আছে ভাই, কাস্টমার যায় না, বয়স দেখে নেওয়া হয়েছে ভাই, হাল্লাবে না।
দামে কেমন মনে হয় হলো আজকে? বাচ্চা তো মানে খাবার দাবারে যাতে কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ, প্রবলেম না হয়।
এটা কিনলেন 26,000-এ। ও 22,000, মাশাল্লাহ।
22,000।
দর্শক এই যে ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু 22,000-এ। ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, মোটামুটি সহযোগিতা কেমন পারো শামীম ভাইয়ের? ভালো দিয়েছে। আর এই ভাই আপনার কাছে এসছে। সালাম আলাইকুম, ভালো আছেন? কেমন সহযোগিতা কেমন পাচ্ছেন শামীম ভাইয়ের মোটামুটি?
ভালো সঙ্গে
ভাই তো কেবল একটা কিনলো, আরো হবে না কি?
দিয়ে আরো হবে, আরো হবে।
হ্যাঁ, আমরা চাই তো 10টার।
10টা টার্গেটে নেবেন না? দর্শক এই যে ষাঁড় বাচ্চা কিন্তু, এটা কত দিয়ে কিনলেন ভাই?
বাচ্চা ভাই, আমি 36 বলছি, উনি 38 চাইছে, এই হিসাবে আমি লেখে নিয়েছি ভাই। 500 1000 টাকা বাঁচবে না।
মানে এখনো দামে কনফার্ম হয়নি, 36 বলে লেখালেখি হয়ে গেছে।
না, 36 বলে নিয়ে আসি ভাই,
শেষ 38 চাইছে, শেষে মারে পিঠে যে কম যেটুকু কম দিতে পারেন।
পরিচিত লোক ভাই এটা। হ্যাঁ, 38 চাইছে।
আচ্ছা আচ্ছা,
খাইয়ালে বাচ্চা।
এটি আমাদের কিনা হলো এই ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাই, সিলেটে ভাই।
আর বড় ভাইয়ের জন্য 4টাই তো নিয়ে চলে যাচ্ছেন, আর একটা। মোটামুটি বাজারটা কেমন মনে হচ্ছে আজকে? কেমন পারেন দামে কেমন মোটামুটি? হ্যাঁ, কমই আছে। সন্তুষ্ট তো দামের দিক দিয়ে? শামীম ভাই কিনে দিচ্ছেন তো এরকম বিভিন্ন খামারিদের, আবারও কিনে দেওয়া যাবে যে কোনো সীমান্ত থেকে আসবে। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো।
017 96 76 56 00।
017 96 76 56 00। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, মোটামুটি কিন্তু এগুলো দুই পার্টির জন্য কেনাকাটা হচ্ছে, এখনো সমাপ্ত হয় না, আরো কিছু কিন্তু কেনাকাটা হবে। আমরা গলায় একটু কিন্তু বাচ্চা দেখাবো দর্শক, প্রচুর কিন্তু আমদানি আছে ছোট করে। দর্শক একবারে কিন্তু দেখার মতো একটা হাট, বাচ্চাই কিন্তু বাচ্চা হয়ে আছে। তবে এই পাশে যা বেচা কিনা হচ্ছে এগুলো কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চা, আর ষাঁড় এবং বকনা মিলিয়ে কিন্তু একটা ধারণা দিচ্ছি আপনাদের। সালামু আলাইকুম, ভালো আছেন? জোড়াটা কেমন এটা?
এটা হলো বকনা, ওটা হলো
ও বকনা ষাঁড় দুটা মিলে। ষাঁড়টা কত চাইলেন এটা?
20,000।
20,000। কত কত পর্যন্ত বলে বাজারে? 15-16। কত হলে দেওয়া যাবে? আর একটু হলেই দেওয়া যাবে। আর এটা মোটামুটি 15 ভিতর না আরো কম? কত? 12 হলে কিন্তু বকনা বাচ্চা কালেকশন নিতে পারবেন দর্শক। এই বাচ্চাটি। মজুল ভাই, বেচা কিনা কেমন আজকে হচ্ছে তো না? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, সাইলে পার্সেন্ট আছে, আর খাবার দাবারে কিন্তু সমস্যা নাই, বাচ্চাগুলি সুন্দর খাবে। এটা কেমন চাইলেন ভাই? 20,000। 18 হলে বেচা কিনা হবে। আচ্ছা, এটা কেমন চাইছেন? ওটাও 18। ষাঁড় বাচ্চা তো ওটাও না? ওটাও ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা। বকনার কি ব্যবসা বাদ দিলেন নাকি?
বকনাও আছে, আরো আছে।
কালেকশন কম হচ্ছে বকনাটা, ষাঁড়ের কালেকশন একটু বেশি। ওটা একটু তো ক্রোট বাচ্চা মনে হয় দেশার। ওটা কত হলে দেওয়া যায় ভাই? 21 পর্যন্ত হলে বেচা কিনা হবে। এই বাচ্চাটা? ও এটা আপনার নয়, চাচার। চাচা কত চাইলেন এটা?
ওটা বাবা দাম করতেছে 21,000, 21,500।
21,500। 22 হলে দেওয়া যাবে।
22 হলে দেবো।
22 হলে দেওয়া। আর 500 কিন্তু দাবি দর্শক চাচার। 21.5 পর্যন্ত কিন্তু পার্টি আছে। এগুলো বাচ্চা পাকা বাচ্চা এবং দেশাল বাচ্চা, খাবার দাবারে কিন্তু প্রবলেম নেই বাচ্চাগুলো, সুন্দর বাচ্চা। এগুলো সব কিন্তু দেশাল দর্শক, ষাঁড় বাচ্চা। আমরা কিছু বকনা বাচ্চাও দেখাই আপনাদের সেই দিকে। এখানে কিন্তু কিছু বাচ্চা আছে। সালামু আলাইকুম ভাই, কিছু তো হাট সেরা কালেকশন করছেন তাই না? এই যে সেরা মানের বাচ্চা কিন্তু দর্শক, এটা তো দুধ খাওয়াইতে হবে ভাই না? বেচা কিনা ষাঁড় না বকনা? এটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, 17 বেচা কিনা। এগুলো তো দুধ লাগবে কি বলেন? একবারে অল্প বয়সের বাচ্চা কিন্তু দর্শক। এই যে 17 কিন্তু বেচা কিনা একটা ষাঁড় বাচ্চা। ভাইরা তো আরো আছে কিন্তু সুন্দর বাচ্চা।
সাইওয়াল দারুণ পারছেন। এটা কেমন চাইলেন? বেচা কিনা 24। এটা একটু আরো বেশি না? ও বকনা, বকনা। এটা কত হলে দেওয়া যাবে? 22 হলে দিতে পারবেন। আর এটা ভাই? এটাও 22। এটা কিন্তু একটা বকনা বাচ্চা ছিল দর্শক, এটিও 22 এবং এই ষাঁড় বাচ্চাটাও 22। সাইলে পার্সেন্ট আছে। আর পার্সেন্টের দিক দিয়ে কিন্তু একটু বেশি, যার ফলে এটা একটু দামটা বেশি। 24-এর ভিতরে কিন্তু কালেকশন করতে পারবেন। আর সেরা মানে বাচ্চারা ছিল মাত্র কিন্তু 17,000 দর্শক। এই যে দারুণ বাচ্চাটা কিন্তু। তাহলে প্রচণ্ড কিন্তু গ্যাঞ্জামের হাট একটু, আজকে একটু ফাঁকা থেকে আপনাদের তথ্য দেয়। এই যে বেঞ্জের ভাইয়ের হাতে কিন্তু বাচ্চা আছে, শৌখিন কিন্তু বাচ্চা আছে দর্শক। সেরা মানের বাচ্চা কিনতে গেলে আমাদের কিন্তু বেনজির ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। এগুলো দারুণ বাচ্চা দর্শক। বাঘের বাচ্চা বাঘই হয়, গরুর বাচ্চা কিন্তু গরু দর্শক। এগুলো বড় বড় গরুর বাচ্চা কিন্তু। লটস পাবেন নাকি ভাই তিনটা মিলিয়ে?
চল, সমস্যা নেই।
আচ্ছা, কোনটা কেমন চাইলেন মোটামুটি বাজারে?
এটা চাইছি 35।
35।
হ্যাঁ,
আর বেচা কিনা মোটামুটি
বেচা কিনা এটা 27 হলে বেচা কিনা হবে।
27-এর ভিতরে কিন্তু বাচ্চাটা দেওয়া যাবে দর্শক। এই যে সুন্দর বাচ্চাটা, ওটা কত চাইলেন? ওটা বেচা কিনা 26 হলে কিন্তু এই বাচ্চাটা বেচা কিনা হবে।
এটা চাওয়া 32, 26 হলে দেওয়া যাবে। এটা
এই বাচ্চাটা কত চাইলেন?
এটা 28, বেচা কিনা এটা 24.5।
28। বেচা কিনা 24.5-এর ভিতর বেচা কিনা হবে।
হ্যাঁ
কেমন বাজারটা কেমন বোঝেন আজকে মোটামুটি?
আছে মোটামুটি, আজকে একটু ভালো আছে।
বেচা কিনা হলো কয়টা?
হ্যাঁ হয়েছে, তিনটা দিছি,
কটা হয়েছে? তিনটা দিয়ে দিয়েছেন অলরেডি, আর তিনটা রয়ে গেল।
তিনটা রয়েছে।
এগুলা মোটামুটি কাছাকাছি দাম দেয় তো মনে হয়।
হ্যাঁ
যাবে কি না ধরে রাখতে হবে,
যাওয়ার মতনই আর কি।
সম্ভাবনা আছে। দর্শক বেনজির ভাই, আর এই ভিডিওটা কিন্তু লং নয়, এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।